যাও আমার জন্য একটা বিশাল বড় লাভ বানাও দেখি। অতটুকু না, বড়। এইটুক ভালোবাসো যে দাও বাবার কাছে দাও, বাবা বিশাল বড় একটা লাভ বানিয়ে দিবে তোমাকে। নাও বানাও, তাড়াতাড়ি বানাও, বড় করে একটা বানাও। সরো সরো সরো। হ্যাঁ চলে আসলো তো। এত বড় লাভ কার জন্য? আমার জন্য? ইনায়া তাকাও তাকাও, এই যে ইনায়া এখন স্পিড বোট চালাবে না? চালাবা? ইনায়া অনেক মজা করতেছো না ইনায়া? অনেক সুন্দর আসতেছে। হ্যাঁ স্মাইল করো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমাদের কক্সবাজারের ভিডিওতে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তার তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর এটা ছিল আমাদের কক্সবাজারের সেকেন্ড দিনের ভিডিও। সকাল সকাল রেডি হয়ে আমরা ব্রেকফাস্ট করতে চলে গেলাম। এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, বুফে ব্রেকফাস্ট। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাচ্ছি বিচের পাড়ে। ইনায়া তো নানার কোলে উঠে বসে আছে, নানাকে পেলে ইনায়া আর কারো কাছেই যাবে না, নানার কোলে উঠে থাকবে। তারপরে আমরা সবাই লিফটে করে নিচে চলে আসলাম। রিসিপশনে চাবি দিয়ে আমরা অটোতে করে বাইরে চলে যাব। এখানে ইনায়ার বাবা অটো ঠিক করছিল। ইনায়া তো আসলে বাইরে গেলে তেমন কিছুই খেতে চায় না। ইনায়া সকালে ব্রেকফাস্টটা অতটা কিছুই খায় নাই, তাই বিস্কিট নিয়ে আসছিলাম। অটোর ভিতরে ইনায়া বিস্কিট খেতে খেতে বিচের পাড়ে যাচ্ছে, আর আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম আম্মুর সাথে, ইনায়ার সাথে, আব্বুর সাথে। ইনায়ার বাবা সামনে বসেছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে এসেছি। আমাদের হোটেল থেকে বিচের পাড়ে আসতে এক দেড় মিনিট সময় লাগে, অটোতে করে এক মিনিটের মতো লাগে। তারপরে এই তো ইনায়া এখনও বিস্কিট খাচ্ছে, কারণ ইনায়া সকালে কিছুই খায়নি।
ইনায়া
বাট ইনায়া অনেক এক্সাইটেড।
দেখি ঘুরো।
ও আসলে কক্সবাজারে আসার পরে অনেক হ্যাপি।
আর তাছাড়াও কত ফিটফাট হয়ে এসেছে, মাশাআল্লাহ বলবেন সবাই।
আস্তে পড়ে যাবা, পড়ে যাবা।
ইনায়াকে অনেক কিউট লাগছে, আমার কাছে তো খুব ভালো লাগছে, সবাই মাশাআল্লাহ বলবেন আমার মেয়েকে দেখে। তারপরেই তো আমরা সবাই বিচের পাড়ে চলে যাচ্ছি। আজকে ভাবছি আমরা ভিজবো না, এখন বলা যায় না, বিচের সামনে গেলে আসলে নিজেকে কন্ট্রোল করা যায় না, মনে হয় ভিজবো না চিন্তা করে আসার পরেও মনে হয় কি পানি দেখলে এখনই নেমে যায় পানির ভিতরে। আর এখানে ইনায়ার বাবা আছে, আমার আব্বু আম্মু আছে, ইনায়া আছে।
ইনায়া হাই দাও।
ইনায়া আমার আব্বুর হাত ধরে আসছে। আসলে আব্বু যখন থাকে ইনায়া কারো কাছেই যেতে চায় না।
কোথায় আসছো তুমি?
আর তাছাড়া ইনায়ার আসলে দাদা দাদি নাই, বেঁচে নাই তারা।
এই কোথায় আসছো? হুম, লজ্জা লাগতেছে?
ইনায়ার নানা নানির ভালোবাসাও বেশি পেয়েছে। ইনায়া মাশাআল্লাহ নানা নানি, মামা মামি, চাচা চাচির ভালোবাসাই বেশি পেয়েছে ফ্যামিলি মেম্বারদের ভিতরে, এদের ভালোবাসাই সে বেশি পেয়েছে আলহামদুলিল্লাহ। এখন ইনায়া, আমি, ইনায়ার বাবা, আমার আব্বু আম্মু আমরা বিচের পাড়ে চলে এসেছি। আর এখানে একটা আঙ্কেল ইনায়াকে একটা ফ্লাওয়ার দিয়েছে, ইনায়া খুব হ্যাপি, তাই ইনায়া thank you বলল।
ওই যে ওই যে ওখানে যাও যাও।
আর এদিকে আমি আমার জামাইয়ের সাথে একটু ছবি তুলে নিচ্ছি। সে তো কোনোভাবে পোজ দিতে পারছে না, আমি তাকে শিখাই দিচ্ছিলাম এভাবে এভাবে পোজ দাও। আসলে অনেকে এখন বলবে যে ঢং করতেছি, আসলে ঢং যদি করে থাকি জামাইয়ের সাথে ঢং করতেছি, অন্য কারোর সাথে না। যাই হোক, বিচের পাড়ে এসে আমরা খুব এনজয় করছি। ভাবছিলাম যে পানিতে নামবো না, বাট পানি দেখে নিজেকে একদমই কন্ট্রোল করতে পারলাম না। বিচের পাড়ে এসে পানির ভিতরে নেমেই গেল।
মেয়ে ঢেউ আসতেছে দেখো। হাই গাইস, বলো আমরা চলে আসলাম কোথায়? কক্সবাজারে।
হ্যাঁ, বাবার সাথে এখন লাভ বানাবে না ইনায়া? যা বাবার কাছে দাও, তুমি তো পারবা না। বাবাকে দাও, দাও বাবার কাছে দাও, বাবা পারবে। বানাও দেখি কিরকম লাভ বানাও। বড় করে বানাও, এটা বড় করে। যাও আমার জন্য একটা বিশাল বড় লাভ বানাও দেখি। অতটুকু না, বড়। এইটুক ভালোবাসো যে এতটুক লাভ বানাইছো। দাও বাবার কাছে দাও, বাবা বিশাল বড় একটা লাভ বানাই দিবে তোমাকে। নাও বানাও, তাড়াতাড়ি বানাও, বড় করে একটা বানাও। সরো সরো সরো। হ্যাঁ চলে আসলো তো। এত বড় লাভ কার জন্য? আমার জন্য? বলো। ইনে এই দেখো বাবা কত বড় একটা লাভ বানাইছে। এই গেল গেল গেল। ফেলে দিলা কেন? নিয়ে আস। এটা সুন্দর একটা ফুল।
আপনারা তো দেখেই নিয়েছেন ইনায়ার বাবা আমাদের জন্য কত বড় একটা লাভ বানালো। আসলে লাভ আঁকালেই যে ভালোবাসা হয়ে যায় তা কিন্তু না। ইনায়ার বাবা আমাদেরকে অনেক ভালোবাসে, আসলে ওর ভালোবাসাটা বোঝাতে পারে না। আমি মাঝে মাঝে রাগ হই, বাট আমি মন থেকে জানি যে ও আমাকে অনেক বেশি ভালোবাসে। ও আসলে ভালোবাসাটা ওভাবে করে প্রকাশ করতে পারে না। যাই হোক, আমি একটু মজা করে বলছিলাম যে আমার জন্য একটা লাভ বানাও।
মোবাইল ভিজে যাবে। মাতাল মাতাল লাগে। ইনায়া গান গাচ্ছ?
এদিক দিয়ে তো ইনায়া স্পিড বোর্ডে ওঠার জন্য অনেক এক্সাইটেড হয়ে আছে, আর ও তো অনেক কান্নাকাটি করছে যে ও স্পিড বোর্ডে উঠবে, বাট পানির ভিতরে ওকে নিয়ে আমরা যাব না। আমরা লাস্ট যখন কক্সবাজারে গিয়েছিলাম, আমি ইনায়ার বাবা স্পিড বোর্ডে উঠেছিলাম। আসলে আমার কাছে খুব ভয়ই লাগে, ইনায়ার বাবাও বেশ ভয় পাইছিল, আমার কাছেও ভয় লাগে। আর ইনায়াকে নিয়ে তো আমরা কখনোই এভাবে করে উঠবো না, তাই ও অনেক কান্নাকাটি করছে। আর আমি এজন্য ওকে বোঝানোর জন্য স্পিড বোর্ডের উপরে বসে ওকে বসাইলাম, বসায় আমি একটু ছবি তুললাম। আমিও বসেছিলাম ওর সাথে, সেটা ছবি তোলা হয়নি, তাই আমি ইনায়ার ছবি তুলে দিলাম যাতে ওর মনটা একটু ভালো হয়ে যায়। আর এখান থেকে ঘোড়া যাচ্ছিল। গতদিনও যখন কক্সবাজারে গিয়েছি অনেক করে বললাম ইনায়াকে ঘোড়ায় চড়তে, বাট ইনায়া ভয়ে ঘোড়ায় চড়লই না।
ইনায়া অনেক মজা করতেছো না ইনায়া? বাই। কোথায় ইনায়া? নানা কোথায়? হাত ধরো, ভিজায় না আম্মুকে। ঢেউ আসতেছে কিন্তু, অনেক সুন্দর আসতেছে। হ্যাঁ স্মাইল করো। যাও যাও যাও, আবার যাও। হ্যাঁ যাও, এবার যাও, এবার যাও, আসো। হ্যাঁ এবার করো, এবার করো, এখানে করো। ধরলো, এই রে, ধরলো ধরলো। হাত দাও। দুষ্টু। এই অত সামনে না।
কক্সবাজারে গেলে সবাই দেখি এদিক সেদিকে ঘুরতে যায়, কেন জানি আমার সমুদ্রের পাড়েই বেশি ভালো লাগে। আমার মনে হয় আমি এখানেই বসে থাকি সমুদ্রের পাড়ে, ঢেউগুলো বড় বড় ঢেউ আসে, এটা দেখতে খুব ভালো লাগে আমার কাছে। আর এজন্যই আমি ঢেউয়ের অনেকগুলো শট নিয়েছি, আমার কাছে খুব ভালো লাগছিল। আমরা প্রায় দুই তিন ঘন্টা ধরে ভিজেছি, খুব ভালো লাগছে। আর এখানে ইনায়ার বাবা আমি হাত ধরে যাচ্ছিলাম, তখন আমি কিছু ভিডিও করে নিলাম। আলহামদুলিল্লাহ এই হাতটা যেন সারা জীবন ধরে রাখতে পারি, আর আমরা তিনজন যেন একসাথে খুব ভালো থাকতে পারি, হ্যাপি থাকতে পারি। সবাই আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন।
এতক্ষণ ঝাঁপায়, এখন ইনায়া টায়ার্ড হয়ে গেছে। ইনায়া এখন কিসে উঠবা? গাড়িতে? চলো, গাড়ি কে চালাবে দেখি।
বিচের পাড় থেকে আমরা হোটেলে চলে এসেছিলাম। তারপরে আমরা দুপুরের লাঞ্চটা করে নিচ্ছি। এখানে সাদা ভাত আছে, টমেটো ভর্তা আছে, প্লেন ডাল, আলু ভর্তা, মুরগির মাংস আর গরুর মাংস, তারপরে ছিল সালাদ। খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলে রুমে চলে গিয়েছি। রুমে যেয়ে একটু রেস্ট করেছি। সন্ধ্যায় আমরা আবার বের হয়েছিলাম। আমি আসলে কখনো আশা করিনি যে আমাদের কক্সবাজারের ভিডিও আপনারা এত ভালোবাসা দিবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার। আমাদের সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।